নদীর পাড়ে বসে বসে কান্না করতে থাকে। তখন সেখানে একটা জাদুর প্রজাপতি চলে আসে। করছো, কান্না করো না মিষ্টি মেয়ে, আমি তোমার সমস্যার সমাধান করে দিচ্ছি। এই নাও, আমি তোমাকে একটা জাদুর টিভি গাছ উপহার দিচ্ছি। এই দিচ্ছি, তুই আমাকে খামচি দিবি? তোকে আমি কামড়ে দিচ্ছি, দাঁড়া। তুলি, তুই খেলতে যাবি না? তোকে ডাকার জন্য তোদের বাড়িতে চলে আসলাম। ও বাবা, তুই কার্টুন দেখছিস? তোদের তো টিভি রয়েছে, টিভিতে কার্টুন দেখতে তো অনেক মজা। হ্যাঁ রে জিয়া, টিভিতে কার্টুন দেখতে অনেক মজা। এই জন্যই তো আমি মাঠে খেলতে যাইনি, এখন বসে বসে মজা করে কার্টুন ভিডিও দেখছি। তুইও আমার সাথে দেখ। আমি যদি তোর সাথে কার্টুন দেখি তোর মা আমাকে বকবে না তুলি? কিন্তু সত্যি জানিস, আমারও না কার্টুন দেখতে খুব ইচ্ছে করছে। কি সুন্দর কার্টুন। না রে জিয়া, আমার মা তোকে বকবে না, তুই বস আমাদের ছোপাতে বসে বসে আমার সাথে কার্টুন দেখ। দেখ, এই কার্টুনটা আমার অনেক প্রিয়। দেখ তুই, তোর কোন কার্টুনটা প্রিয় রে? আমার না ডরিমন কার্টুন দেখতে অনেক ভালো লাগে, আর শিয়ালের কার্টুন দেখতেও ভালো লাগে। তুলি, আমি তো কখনো কার্টুন দেখিনি, আমার কি করে কোনটা ভালো লাগে বলবো বল তো? কিন্তু তোর সাথে কার্টুন দেখতে এখন আমার অনেক ভালো লাগছে। তুলি ও জিয়া কার্টুন দেখছিল, তার মধ্যেই তুলির মা বাঘিনী সেখানে চলে আসে।
এই জিয়া, তোর তো সাহস কম নয়, ছোট লোকের বাচ্চা, তোর নোংরা শরীর নিয়ে তুই আমার এত দামি সোফায় বসেছিস। ছি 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 ছি, তোর গা থেকে কি বাজে গন্ধ আসছে, আর তোর জামাটাও তো নোংরা, আমার সোফাটা তো নষ্ট হয়ে যাবে। এই তুই জানিস কত দাম দিয়ে এই সোফাটা কিনেছি? তাড়াতাড়ি ওঠ বলছি।
মা, বসতে দাও না একটু, ওকে আমি বসতে দিয়েছি। ওর নাকি কার্টুন দেখতে ভালো লাগে, তাই আমার সাথে বসে বসে ও কার্টুন দেখছে। দাও না মা।
তুলি, তুই একদম কথা বলিস না, দেখছিস না ও জামাটা কত নোংরা, ওর সাথেই তো কি গন্ধ আসছে, আর ও কিনা আমার এত দামি সোফায় বসবে। এই জিয়া, বেরিয়ে যা আমার বাড়ি থেকে বলছি। তোর সাহস হলো কি করে আমার সোফায় বসাতে? আর তুই আমার বাড়িতে ঢুকেছিস কেন? তাড়াতাড়ি বের হ আমার বাড়ি থেকে।
বাঘিনীর এসব কথা শুনে জিয়া মনটা খারাপ করে সেই বাড়ি থেকে চলে আসে। কি রে মা জিয়া, এত তাড়াতাড়ি চলে আসলি কেন? তুই না বললি তুলির সাথে খেলা করবি তারপরে আসবি? আমি তো এখনো কাজে বেরই হইনি, তার আগেই চলে আসলি মা। মা, জানো কি হয়েছে? তুলির মা বাঘিনী কাকিমা আমাকে অনেক বকেছে, আমি তাদের সোফাতে বসে বসে একটু কার্টুন দেখছিলাম বলে। মা, তুমি আমাকেও একটা টিভি কিনে দিবে, আমিও সেই টিভিতে কার্টুন দেখব।
পাগলি মেয়ে আমার, টিভি কিনতে যে অনেক টাকা লাগে মা, আমার কি অত বড় সাধ্য আছে যে তোকে টিভি কিনে দেব? তোর মায়ের কি অত টাকা আছে নাকি? যা এখন গিয়ে পড়তে বস, অত খেলা করতে হবে না। আর টিভি নিয়ে কোনো চিন্তা ভাবনা করবি না, টিভি কিনে দেওয়ার আমার সাধ্য নেই রে মা। না মা, আমি কোনো কথা শুনবো না। আমার বন্ধু তুলি কত মজা করে কার্টুন দেখছে, আর আমি কার্টুন দেখতে পারছি না। আমাকে টিভি কিনে দিতেই হবে, নয়তো কিন্তু আমি এখন অনেক কাঁদবো। হ্যাঁ, কাঁদলে আমার আর কিছু করার নেই রে মা, তোর মায়ের অত সাধ্য নেই যে তোকে টিভি কিনে দিবে। এখন আমি যাচ্ছি কাজে। এইসব কথা বলে ঝুমা শিয়ালিনী কাজে চলে যায়, আর জিয়া সেখানে বসে কাঁদতে থাকে। বানরনি ম্যাম, আমি সব কাজ করে দিয়েছি, এখন তো সব কাজ শেষ হয়ে গেছে, তাহলে আমি কি এখন বাড়ি যেতে পারি?
সব কাজ যেহেতু শেষই হয়ে গেছে তাহলে যা বাড়িতে। আর শোন, কালকে তাড়াতাড়ি চলে আসিস, কালকে আবার অনেক কাজের চাপ রয়েছে, আমার বাড়িতে মেহমান আসবে বুঝলি?
ঠিক আছে বানরনি ম্যাম, আপনি কোনো চিন্তা করবেন না, আমি কালকে তাড়াতাড়ি চলে আসব। এসব কথা বলে ঝুমা শিয়ালিনী বাড়িতে চলে যায়, আর গিয়ে দেখে জিয়া এখনও সেখানে বসে কান্না করেই যাচ্ছে। কি রে জিয়া, সেই কখন গিয়েছিলাম আমি কাজে, সেই তখন দেখেছি কান্না করতে, তুই এখনো বসে বসে এখানে কান্না করেই যাচ্ছিস? কান্না করবো না তাহলে আর কি করব? তুমি তো বলেছো আমাকে টিভি কিনে দিতে পারবে না, আমার টিভি লাগবেই মা, আমাকে যে কোনোভাবে টিভি কিনে দাও। মারে, তুই এভাবে কান্না করিস না, তোর কান্না দেখলে যে আমারও ভালো লাগে না। আমার যে এত সাধ্য নেই রে মা, তোর কান্না দেখলে কি মায়ের কি ভালো লাগে বল? তুই কান্না করিস না। আচ্ছা ঠিক আছে, আমি এখন যাচ্ছি কাজে অন্য বাড়িতে, দেখি বিল্লি ভাবিদের বাড়িতে কাজে যাবার পরে কিছু টাকা পাই কি না। আমার কাছে হাজার খানেক টাকা আছে, আর যদি কিছু টাকা পাই তাহলে তোকে একটা টিভি কিনে দেওয়ার ব্যবস্থা করব। কিন্তু এই টাকায় টিভি পাবো কিনা আমি জানি না, তোকে কিন্তু কথা দিতে পারছি না, তবে আমি চেষ্টা করব মা। তুমি সত্যি বলছো মা, টিভি কিনে দিবে আমাকে? আমার লক্ষ্মী মা। আচ্ছা ঠিক আছে, তুমি এখন কাজে যাও আর তাড়াতাড়ি করেই ফিরে আসবে কেমন? এরপর তুমি আর আমি মিলে টিভি কিনতে যাব, দুজনে মিলে সুন্দর একটি বড় টিভি কিনে আনবো। এরপর আমি অনেক মজা করে কার্টুন দেখব। মেয়েটাকে তো কথা দিলাম, কিন্তু একটা টিভি কিনতে যে অনেক টাকা লাগে, এত টাকা আমি কোথায় পাবো? তবুও গিয়ে দেখি বিল্লি ভাবির কাছে কিছু টাকা পাই কি না। যদি পাই মেয়েটাকে টিভি কিনে দিতে হবে, নয়তো যে আমার মেয়েটা কান্না করতে করতেই অসুস্থ হয়ে যাবে।
বিল্লি ভাবি, আপনার সব কাজ সেরে ফেলেছি। এখন যদি কিছু মনে না করেন একটা কথা বলতে চাই। আসলে এই মাস তো প্রায় শেষের দিকে, আমি তো বেতনটা আর কয়েকদিন পরেই পাবো। আপনি যদি এই কয়েকদিন আগে আমাকে বেতনটা দিয়ে দিতেন তাহলে আমার বড্ড উপকার হতো। আমার মেয়েটা টিভি কেনার জন্য বায়না ধরেছে, সে নাকি টিভিতে কার্টুন দেখবে। এখন আমি কি যে করি, যদি টাকাটা দিতেন তাহলে একটা টিভি কেনার ব্যবস্থা করতে পারতাম।
হাসালি রে ঝুমা, তোর কি সেই সাধ্য আছে টিভি কেনার? আর এক মাসে তুই কতই বা টাকা পাবি? সেই টাকা দিয়ে কি তুই একটা টিভি কিনতে পারবি? টিভির যে অনেক দাম।
আসলে বিল্লি ভাবি, আমার কাছে হাজার খানেক টাকা আছে, সেই টাকাটা আর আপনি যদি দিন সেই টাকাটা মিলিয়ে একটা টিভি কেনার ব্যবস্থা করতাম।
না রে ঝুমা, এইটুকু টাকায় তুই টিভি কিনতে পারবি না। তার চেয়ে বরং তোকে একটা বুদ্ধি দিতে পারি, তোর এতে টিভিও হবে, কিন্তু একটা কথা, আমি কিন্তু তোকে কোনো টাকা দিতে পারবো না। তুই সামনের আরও দুই মাস আমাকে কাজ করে দিবি ফ্রিতে। তার পরিবর্তে আমাদের বাড়িতে একটা পুরনো টিভি আছে, সেই টিভিটা নিয়ে তুই কাজ চালিয়ে দিতে পারিস, কি বলিস? আর হ্যাঁ, তোর কাছে যে এক হাজার টাকা আছে ওই টাকাটাও আমায় দিয়ে দিতে হবে, কারণ টিভির যে অনেক দাম।
বিল্লি ভাবি, এসব কি বলছেন? আমার সংসারটা যে এই কাজের টাকার উপরেই চলে, তার উপরে আমার কাছে যে হাজার টাকা আছে সেটাও দিতে হবে, এই মাসের টাকাটাও কেটে যাবে, আবার সামনের দুই মাস আমি কোনো টাকা পাবো না, তাহলে আমার সংসারটা আমি কিভাবে চালাবো?
ঝুমা, এত কিছু তো আমি জানি না, তুই ভেবে দেখতে পারিস, কিন্তু আমি তোকে বলে দিচ্ছি তুই এই টাকার মধ্যে কোথাও টিভি পাবি না। আমার বুদ্ধিটা যদি শুনিস আমার বুদ্ধিটা যদি শুনিস তাহলে হয়তো টিভিটা তুই পেতে পারিস।
এরপর ঝুমা শিয়ালিনী ভাবে কষ্ট করে হলেও মেয়েটাকে একটা টিভি কিনে দিতেই হবে, তাই সে সব ধরনের শর্তে রাজি হয়ে যায় এবং সেই টিভিটা নিয়ে বাড়িতে চলে আসে। মা জিয়া, এদিকে আয়, দেখ তোর জন্য টিভি নিয়ে এসেছি, তাড়াতাড়ি আয় মা। মা, তুমি সত্যি আমার জন্য টিভি নিয়ে এসেছো? কি মজা, কি মজা, আমি এখন কার্টুন দেখতে পারবো। মা, টিভিটা তাড়াতাড়ি চালিয়ে দাও, আমি কার্টুন দেখবো। এরপর ঝুমা শিয়ালিনী টিভিটা অন করতে গিয়ে দেখে সেই টিভিটা নষ্ট, কিছুতেই সেই টিভিটা সে চালাতে পারে না। এ কি, এই টিভিটা তো দেখছি নষ্ট, টিভিটা তো একদম অকেজো হয়ে আছে, টিভিটাতে তো কোনো কিছুই হচ্ছে না। তাহলে কি বিল্লি ভাবি আমাকে ঠকালো? মিথ্যে বলে আমার টাকাগুলো হাতিয়ে নিল? আমার এখন কি হবে? টিভিটাও পেলাম না, টাকাগুলোও হারালাম। মা, তুমি শেষমেশ মিথ্যে কথা বলে আমার জন্য এমন একটা নষ্ট টিভি নিয়ে আসলে। যা, আমি বাড়িতেই থাকবো না, আমি চলে যাচ্ছি বাড়ি থেকে। জিয়া, যাস না মা, আমি ইচ্ছে করে নষ্ট টিভি আনিনি। বিল্লি ভাবি এভাবে ঠকিয়ে আমার টাকাগুলো নিয়ে নিবে আমি বুঝতে পারিনি রে মা।
এরপর জিয়া বাড়ি থেকে চলে এসে একটা নদীর পাড়ে বসে বসে কান্না করতে থাকে। তখন সেখানে একটা জাদুর প্রজাপতি চলে আসে আর জাদুর প্রজাপতি জিয়াকে বলে, জিয়া, তুমি এখানে কান্না করছো কেন? তোমার কি হয়েছে? তুমি আমাকে সবটা খুলে বলো, আমি তোমাকে সাহায্য করব। এরপর জিয়া জাদুর প্রজাপতিকে সমস্ত ঘটনা খুলে বলে আর সবটা শুনে জাদুর প্রজাপতি বলে, ও এই ব্যাপার, তাহলে তুমি এই জন্য কান্না করছো? কান্না করো না মিষ্টি মেয়ে, আমি তোমার সমস্যার সমাধান করে দিচ্ছি। এই নাও, আমি তোমাকে একটা জাদুর টিভি গাছ উপহার দিচ্ছি। এই গাছ থেকে তুমি যত ইচ্ছা তত টিভি নিয়ে যেতে পারবে। সত্যি বলছো জাদু প্রজাপতি, আমি যত ইচ্ছা তত টিভি নিয়ে যেতে পারবো? কিন্তু আমার অনেক টিভি দরকার নেই, আমার শুধু একটা টিভিরই দরকার। আমি এই গাছ থেকে একটা টিভি নিয়ে যাব, এরপর আমি সেই টিভিতে কার্টুন ভিডিও দেখব। এরপর জিয়া সেই গাছ থেকে একটা টিভি নিয়ে বাড়িতে চলে আসে। মা, দেখো না আমি কি সুন্দর একটা টিভি নিয়ে এসেছি। এটা একদম নষ্ট টিভি না, কিন্তু এটা অনেক ভালো টিভি। এই টিভিতে এখন থেকে আমি কার্টুন দেখতে পারবো। মা। জিয়া, তুই টিভি কোথায় পেলি? এই টিভিটা কোথা থেকে নিয়ে আসলি বল তো আমাকে। এরপর জিয়া সমস্ত ঘটনা খুলে বলে। ও এই ব্যাপার, তাহলে তো ভালোই হয়েছে। আচ্ছা চল টিভিটা অন করে দেই, এরপর তুই কার্টুন দেখবি। এরপর জিয়া মনে অনেক আনন্দ নিয়ে সেই টিভিতে কার্টুন দেখতে থাকে এবং সুখে শান্তিতে বাস করতে থাকে।
তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি অন করতে ভুলো না যেন। ধন্যবাদ।